সরকার পরিবর্তন হবে, সরকার পরিবর্তন করবেন কেমনে? শেষ ওই বুদ্ধিটা দিয়ে উঠি, যেহেতু মিডিয়া আছে, মিডিয়ায় কথাটা চলে যাবে। এখন ধরেন কোন কোন উপদেষ্টা আমাদের পছন্দের না, আমরা তো বলতেছি। আমি এক মাহফিলে বলেছিলাম ভেরিফাইড লোক দুইটা আছে আমার কাছে, একজন ডক্টর ইউনূস আর একজন প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান। এই দুইজনকে আমরা আমাদের আধ্যাত্মিক জগতে ভেরিফিকেশন করেছি, এই দুইটা লোক ঠিক আছে। অন্যরাও হয়তো থাকতে পারে কেউ কেউ, ওদের ভেরিফিকেশন আমাদের কাছে নাই। তো এই দুইজন কিন্তু আছে, দুইজন তো মূল। এখন বিগত সরকারের হাজার হাজার সচিব, কর্মী, আমলা, বিভিন্ন অফিসাররা ওরা রয়ে গেছে না, এগুলি পরিবর্তন করতে হবে। এগুলি পরিবর্তনের দাবি আমরা সকল মাহফিল থেকে করছি। আমরা এখান থেকে আপনাদের গ্রামের মাহফিল থেকে সেই দাবি আমরা তুলছি। এগুলি একটাকেও আমরা থাকতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহকে সাথে নিয়ে বলছি, যারা এই দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সচিবালয়ে আগুন দিয়েছে, এস ঘর কো আগ লাগিয়ে হ্যায় ঘর কে চেরাগ সে, এই সচিবালয়ে আগুন দিয়েছে, সচিবালয়ের যারা তারাই আগুন দিয়েছে। উর্দুতে বলে যে ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কে চেরাগ সে, ঘরের বাতি থেকেই ঘরে আগুন লেগেছে। একটা হাদিস আছে, ইন্নাল ফুয়াইসিকা রুবামা জাররাতিল ফাতিলা ফাতুহাররিকু আলা আহলিল বাইতে বাইতাহুম। ইন্দুর করে কি, আগের যুগে যে ওই চেরাগ জ্বালাইতো, চেরাগ জ্বালিয়ে যদি না নিভিয়ে ঘুমায় তো ইন্দুর এসে চেরাগ এটা টেনে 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 নিয়ে ওই মশারির কাছে লাগাই দেয়, বুঝেন না? ইন্দুরে চেরাগ টেনে মশারির কাছে বা কোথায় তুলা আছে, কাপড় আছে, ওখানে লাগাই দিয়ে আগুন জ্বালায়। এটা হাদিস। তো সচিবালয়ে কিছু ইঁদুর আছে, ইঁদুর আছে না? ফ্যাসিবাদের ইঁদুর, ভারতীয় ইঁদুর আছে না? হ্যাঁ, তো ইঁদুর মারার ওষুধ লাগবে এখন। ইঁদুর মারার ফার্সিতে একটা বয়াত আছে, কয় গরবা মির সাগা মির মোশরা দিওয়া কুনন্দ। গোরবা মির কয় প্রেসিডেন্ট হলো বিড়াল, সাগা মির আর মন্ত্রী হলো কুত্তা। মোশরা দিওয়া কুনন্দ সচিব হলো ইঁদুর, বুঝেন না? ফ্যাসিবাদের আমলে তো এটাই ছিল, বিড়াল সাহেব হলেন প্রেসিডেন্ট, আর যত কুত্তা আছে সবগুলি হয়েছে মন্ত্রী, আর যত ইন্দুর আছে সব কি সচিব। ফ্যাসিবাদের আমলের এইটাইতে ছিল হাল অবস্থা, ঠিক না?
শিশুকালে এই কবিতাটা পড়তাম আমরা, গোরবামির সাগামির মোশেরা দিওয়া কুনন্দ ইছুনি আরকানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনন্দ। কয় এই ধরনের যদি হয় প্রেসিডেন্ট, মন্ত্রী আর সচিব, বিড়াল প্রেসিডেন্ট, কুত্তা মন্ত্রী আর ইন্দুর হলো সচিব, তাহলে তো ওই মুল্লুক, ওই রাজ্য উজাড় করে দেওয়ার জন্য আর কারো দরকার নাই, ওই এগুলি করে ফেলবে। এখন এগুলি বদলামো, বদলামো দুই ভাবে। কয় ভাবে? কয় ভাবে? গ্রামের মানুষ একটু চিৎকার দেন না, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার এখন গরম ওয়াজ ছাড়া ভালো লাগে না, বুঝছেন? মানে আপনারা যাই হোক যা পাইছি এটার মধ্যে তো গরম করবো ইনশাআল্লাহ। কাইনটা কাইটটা আমারে আনছে এখানে, যখন আমি বলছি ভাই আমি পারবো, সময় নাই, যে লোক দাওয়া দিয়েছে কান্নাকাটি করছে। এখন কন মাহফিলের জন্য কান্নাকাটি করলে না সেই তো ভালো লাগে? টিকিট করে পাঠাই দিছে, সব কিছু করছে। ভাবলাম থাক, গ্রামের মানুষ তারা চাইছে, হয়তো এর মধ্যে ভালো আছে, ওই জন্য আসছি। তো এখন পরিবর্তন দুইভাবে করব। একটা হলো ঢাকায় আন্দোলন করব, কোনটা কোনটা ফ্যাসিবাদের দালাল এগুলির আলট্রাসোনোগ্রাম করে, এক্স রে করে, ডিএনএ আরএনএ পরীক্ষা করে বের করবো ইনশাআল্লাহ। শয়তানি, আমি গ্রেপ্তারির রাত্রে যে স্লোগান দিছি, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, ঠিক আছে না? দেন তো, র মুক্ত বাংলাদেশ, আরো জোরে। এত আস্তে করে রয় কইবে ও তোরা এই এই জোর দিয়া কি করবি? কোন র মুক্ত বাংলাদেশ, আরো জোরে, র মুক্ত বাংলাদেশ, র মুক্ত বাংলাদেশ। আকাশ বাতাস আরশ পর্যন্ত তো আওয়াজ পৌঁছাইতে হবে। তো দুইভাবে পরিবর্তন করবে। একটা তো উপর থেকে হবে, যে ছাত্র সমন্বয়করা ছাত্ররা দেশ স্বাধীন করেছে, প্রত্যেক মন্ত্রণালয়ে সমন্বয়কদেরকে চাই আমরা, প্রত্যেক মন্ত্রণালয়ে সমন্বয়ক চাই। তারা আমাদের সন্তান, আমরা তাদের বিশ্বাস করি। কারা কারা চান হাত তোলেন। এই যে ডক্টর ইউনূস সাহেব দেখেন ইনশাআল্লাহ।
ঘরে ঘরে জালো ইসলামী বিপ্লব, হুঁশিয়ার সাবধান।
আমরা চাই প্রত্যেক মন্ত্রণালয়ে বয়স্ক অভিজ্ঞদের পাশাপাশি 1, 2, 3 জন করে আমাদের সমন্বয়ক থাকবে। সমন্বয়কের সংখ্যা শেষ হলে আরো সমন্বয়ক আমরা বানাবো ইনশাআল্লাহ। দাবি তুললাম, সেইভাবে একটা পরিবর্তন করব। আরেকটা হলো জনগণ দিয়া পরিবর্তন করব। কিভাবে সেটা? সবাই তাহাজ্জুদ পড়া শুরু করবেন, সবাই জিকির আজকার শুরু করবেন বেশি বেশি করে, সব নারীদেরকে বোরকা লাগাই দেবেন, যার টুপি নাই টুপি লাগাবেন, যার দাড়ি নাই দাড়ি রাখা শুরু করবেন। ঠিক নয় কি? যে গান শুনে কোরআন শুনে না, কোরআন শোনা শুরু করবেন। সারা বাংলাদেশ শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানতের দেশে পরিণত আমরা করবো ইনশাআল্লাহ। এটা হলো মারাত্মক উপায় সরকার পরিবর্তনের। এত ভালোর ভিতরে খারাপ কখনো টিকবে না। আমি আমার ছাত্র জীবন থেকে একটা জিনিস লক্ষ্য করতাম। ধরেন একটা বাসে আমরা যাব, এখন বাসে তাবলিগের উঠছে 52 জন, বাসে সিট আছে 52টা, 51 জন উঠছে তাবলিগের বা জামাতে ইসলামের বা হেফাজতে ইসলাম, আলিম ওলামা সব। এখন বিড়িওয়ালা একজন বাসের গেট দিয়ে উঠে দেখে সব আলিম ওলামা তসবিওয়ালা আসতে, এবং বাবারে এই জায়গায় আমার খাওয়া নাই, এই বাসে ফ্রি দিলেও আমি যাইতাম না। আমি ওইখান থেকে থিওরিটা শিখছি যে খারাপ দৌড়ানোর একটা বড় উপায় হলো পাবলিক সব ভালো হইয়া যাও, এত ভালোর ভিতরে ও দেশে থাকতো না, পলাইব দেশ থেকে। তোরা আমাদের দেশে আসি শয়তানি করবি, এই দেশে তোরা থাকার পরিবেশ পাবি না ইনশাআল্লাহ। আল্লাহ যে আজহারিকে এনে যে কারিশমা দেখাইছেন, এটা তো ইন্ডিয়ার প্রতি হুমকি আল্লাহর পক্ষ থেকে, যে দেখ কয়টা মারবি তোরা, কয়টা মারবি। সারা বাংলার মানুষ ঘর দুয়ার ছেড়ে বক্তাদের পিছে, আলেমদের পিছনে, কোরআনের পাখিদের পিছনে ছুটেছে, আল্লাহ ছুটিয়েছেন, ঠিক না কি? অতএব ওই দশা করব, বাসে সবাই পাগড়িওয়ালা, তসবিওয়ালা, জিকিরওয়ালা, ওখানে পান্ডা টাইপের একটা উঠি কয় বাবারে টিকিট করিয়ে আছে, কিন্তু কয় ভাই টিকিটটা ফেরত নেন। কি হয়েছে রে ভাই? কয় ভাই এই গাড়িতে আমি যাইতে পারবো না। শয়তান কখনো ফেরেশতার কাছে আসে টিকে? এখন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ।
জেলখানায় একটা কবিতা লিখছিলাম, ওরে ওরে ও র রাজাকার হিন্দি দালাল, ওরে ও র রাজাকার হিন্দি দালাল, দৌড়ে পালা জাইঙ্গা সামাল, ওই খেপেছে 360 আউলিয়া দল, নতুন শাহজালাল, সাথে জুল জালাল, আল্লাহ জুল জালাল। এইভাবে দৌড়বে ইনশাআল্লাহ, এইভাবে দৌড়বে ইনশাআল্লাহ। তাহলে সরকার পরিবর্তনের কয়টা ফর্মুলা? দুইটা। একটা কি ঢাকায় পরিবর্তন করবো, সব মন্ত্রণালয়ের সমন্বয়ক বসাই দেবো আমরা ইনশাআল্লাহ, ঠিক না? দেশপ্রেমিক, যেগুলি তিনটা গুণওয়ালা, ইসলামিক, বাংলাদেশি সংস্কৃতির, বাংলাদেশের প্রেমিক, বাংলা ভাষার প্রেমিক, মাতৃভাষার প্রেমিক, ঠিক না? কারণ ইসলামকে আল্লাহ তাআলা এখন বিজয়ী করবেন, সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর, আলহামদুলিল্লাহ। অতএব বিজয়ী হইতে হলে ইসলামিক হইতে হবে, এক নম্বর। আর বাংলাদেশকে আল্লাহ রহমত করবেন হাবভাবে, আধ্যাত্মিক সূত্রগুলি সবগুলি থেকে বুঝতেছি বাংলাদেশের প্রতি আল্লাহর বিশাল দয়া নাজিল হয়েছে, আলহামদুলিল্লাহ। না হলে 5ই আগস্ট আপনারা পাইতেন না। বিশাল দয়া, উনি ডাইরেক্ট করাইছেন 5ই আগস্ট, ঠিক নয় কি? অতএব বাংলাদেশ প্রেমিক হইতে হবে, বাংলাদেশ প্রেমিক হইতে হবে। ওই বাংলাদেশে বসে ভারত প্রেমিক, বাংলাদেশে বসে অন্য দেশ বিদেশ প্রেমিক, এগুলো দিয়ে কাজ হবে না, ঠিক নয় কি? বাংলাদেশকে ভালোবাসতে হবে আর বাংলা ভাষাকে ভালোবাসতে হবে। আমরা উপরে গিয়া ঢাকা থেকে এইভাবে চেঞ্জ করব, আর পাবলিক দিয়া এমন আল্লাহওয়ালা পাবলিক গড়ব, এইখানে শয়তানওয়ালা কোনো নেতা নেত্রী এসে আর এখানে পা দিয়ে কইবে ভাই কোন দেশে আইলাম, কোন মৌলবাদী খনির মধ্যে পড়লাম। শেখ মুজিবে পাইছে চোরের খনি, এইবার বুঝি পাইলাম মৌলবাদীর খনি, বুঝেন না? সারা দেশ মৌলবাদীর খনি বানাই দেব, ঠিক নয় কি? মৌলবাদী মানে কি? যার মূল আছে, তার বংশ পরিচয় আছে, যার ধর্মকর্ম আছে, যার নীতি বিশ্বাস আছে, সেই তো মৌলবাদী। এই যে ইকোনমিস্ট পত্রিকা যে বলল এই বছরের 2024-এর কান্ট্রি অফ the year হলো বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডের সেরা দেশ হলো বাংলাদেশ এই বছর। যদি কাজী ইব্রাহিমের কোনো পত্রিকা এটা বলতো, তখন আপনারা বলতেন আরে তো আপনি তো কইবেনই আপনার দেশের কথা। গোয়াল কখনো গোয়ালের দুধ খারাপ কয়? কিন্তু এটা পত্রিকা হলো ব্রিটেনের পত্রিকা সম্ভবত, তারা বলছে কান্ট্রি অফ the year, এই বছরের সেরা রাষ্ট্র হলো বাংলাদেশ।
কেন? হাসিনার কারণে, ফেসিবাদের কারণে? হ্যাঁ, ওরা বলল যে 3-4টা দিন সরকার ছাড়া দেশটা ছিল। 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট, 8ই আগস্ট। 7ই আগস্ট আমি দুবাই ছিলাম। আমি হঠাৎ করে সারা দিন কাঁদতেছি, আমার চোখের পানি। আরে আমার মতো এত হার্ড, এত শক্তিশালী মানুষ, আমি কাঁদবো খামাখা? শুধু কান্না আসতেছে, হ্যাঁ এটা আমার বুক ভাসতেছে, কোনো কারণ খুঁজে পাচ্ছি না। বিকাল নাগাদ আমার কাছে ওই একটা ইনফরমেশন ওলামাদের, ইমাম ইবনে তাইমিয়া সহ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ সহ, যে একটা দিন সরকার ছাড়া থাকা এত ক্ষতিকর, 60 বছর কোনো জালিম শাসকেও এত ক্ষতি করতে পারে না, একদিন শাসকবিহীন থাকলে যত ক্ষতি হয়ে যায়, দেশটাই পুরা তোমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। আমি যখন বিকেলে তথ্য পাইছি তখনই আমার মনে আসলো, ও এই জন্য তো আমার এই কান্নাটা। আমি সাথে সাথে চিৎকার দিয়েছি যে সমন্বয়করা তোরা বসে যা, দেশ তোদেরকে দিয়েছে আল্লাহ, আর কাউকে দেয় নাই, তোরা বসে যা ক্ষমতায় যা। আমার ওই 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 বক্তৃতা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে এবং তখনই কিন্তু ছাত্ররা উদ্যোগ নিয়েছে যে না, আর তো বসে থাকা যায় না। তো ইকোনমিস্ট লিখতেছে যে 4টা দিন সরকার ছাড়া আমেরিকা ইউরোপের মতো দেশে 1 ঘন্টা বাতি না থাকলে কত হাজার লাখ ধর্ষণ, কত চুরি ডাকাতি খুন হয়ে যাবে, ওটা কোনো কল্পনা করা যায় না। আর এই এমন একটা দেশ, কতটা মোরাল ভ্যালু তাদের, নৈতিক মান কতটা উন্নত হলে 4টা দিন কোনো সরকার নাই, আলহামদুলিল্লাহ দেশটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, ওরা এগুলি বুঝে। তারপর কি হলো, ট্রাফিক পুলিশ নেই, থানায় তো পুলিশে নাই, পুলিশগুলি এমন বেশি অপরাধ অপকর্ম করে ফেলছে ওরা, নারী নির্যাতন এবং বিভিন্ন ধরনের অপকর্মে এমন করেছে, খুন গুম। পুলিশেরা তখন বলতো যে আমি কত শুনছি, চুপ করে থাকতাম, কেন ওনারাই দেশের রাজা, কয় দেশের রাজা পুলিশ, মাছের রাজা ইলিশ। সবচেয়ে করাপ্টেড ছিল ওই রেজিমের পুলিশ বাহিনীটা। আল্লাহ এমন মার দিছে, আল্লাহ আকবার। এখন ইকোনমিস্ট বলতেছে পুলিশবিহীন কিভাবে চলে এত সুন্দর একটা দেশ। এরপরও সরকার যা আছে বুড়া থুড়া এত 350 জন এমপি মিলে যে রাষ্ট্র চালাইতে পারে না, সেই রাষ্ট্র কিনা 25 জন 20 22 25 জন বুড়া মিলি ওরা সরকার, দেশটা তো খুব সুন্দর চলতেছে। কেমন জাতি এটা?
আসলে এখানেই সফলতা এই জাতির। সরকার কি হয় হোক, প্রত্যেকটা গ্রামের প্রতিটি সদস্য আপনারা সৈনিক, দেশের মুক্তিযোদ্ধা আমরা সবাই। এখন আমি মিডিয়া যারা আমাকে দেখবেন, যে যেখানে আছেন সেইখানে আপনি মনে করবেন এই দেশের প্রেসিডেন্ট আমি, এই দেশের প্রধানমন্ত্রী আমি, এই দেশের সেনা প্রধান আমি, আমার এই এলাকার সৈনিক আমি, আমার এই এলাকা রক্ষা করতে হবে। আমরা কোনো চাঁদাবাজি করতে দেব না, আমরা কোনো মিথ্যা মামলাবাজি করতে দেব না, আমরা কোনো জনগণের সম্পদ চুরি করতে দেব না। নৈতিক দায়িত্ব আমাদের আছে। একটা আন্তর্জাতিক প্রশংসা আল্লাহ আপনাদেরকে পাইয়ে দিয়েছেন, এটা উনি ওখান থেকে অনুমোদন না করলে আপনারা পেতেন না। তাহলে একটা ভালো ফেলে মানুষ আরো ভালো হয়, ঠিক না? তাহলে কত নৈতিক উন্নত মান যে তেমন একটা নড়বড়ে সরকার, অথচ পুরো দেশটা সুন্দর চলছে। অসুন্দর করার জন্য সচিবালয়ে আগুন দিয়েছে প্রতিবেশী দেশ সে, আর 15 লক্ষ তার স্যাবোটিওর আছে বাংলাদেশে। এটা আমার আধ্যাত্মিক সূত্র থেকে বলছি। 15 লাখ অন্তর্ঘাতকারী গুপ্ত ঘাতক এই দেশে গাপটি মেরে আছে। কত লাখ? 15 লাখ আছে। তো 15 লাখের জন্য আমরা আলহামদুলিল্লাহ 20-30 কোটি রেডি আছি ইনশাআল্লাহ। আমরা সবাই সৈনিক। বাংলাদেশ খুব ভালো দেশ, খুব ভালো জাতির দেশ, আবেগের দেশ, ইমানের দেশ, মাহফিলের দেশ, কোরআনের দেশ, কোরআনের পাখিদের দেশ। আল্লাহর মায়া আছে এই দেশের প্রতি ইনশাআল্লাহ। তারা যে ভাবছে যে তারা আবার ফেরত আসবে এত অল্প টাইমে, আমি বলেছি ইনশাআল্লাহ 53 বছর আগে যদি তোরা ফেরত আসিস তাহলে তখন বলিস আমারে। এই মুখ দিয়ে কোনো কথা এই পর্যন্ত আল্লাহ যেটা বের করেছেন ইনশাআল্লাহ সেই কথা আল্লাহ ফলিয়েছেন, আল্লাহ বাস্তবায়ন করিয়েছেন। কারণ আমরা কোরআন থেকে বলি, আমরা হাদিস থেকে বলি, আমরা ওহির উৎস থেকে বলি কথা। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আর আমি কথা বলবো না, আপনারা ভালো থাকেন। তো সরকার পরিবর্তনের দ্বিতীয় যে পদ্ধতিটা, জনগণ খুব ভালো হয়ে গেলে সেই জনগণের মধ্যে কোনো খারাপ সরকার এসে টেকে না। এই জন্য তারা এটা বুঝে, ওরা বুঝে। এই জন্য ওরা ইচ্ছা করে আমাদের সমাজের মধ্যে ইয়াবা, বাবা, টিকটক, বিভিন্ন রকমের এই মানে ডার্ক ওয়েবের যত খারাপ নোংরামো, উলঙ্গপনা, বেহায়াপনা দিয়ে ওরা বুঝছে যে এগুলিরে খারাপ বানাইতে পারলে আমরা খারাপেরা টিকবো।
ওরা এটা জানে, ইচ্ছা করে খারাপ বানিয়েছে। আপনাদের চট্টগ্রামের একটা বড় বাস ট্রান্সপোর্টের মালিক আমার বন্ধু, উনি 13 বছর আগে আমাকে বলেছিলেন, কয় কাজী সাহেব এরা আওয়ামী লীগ পাশ করে কি বলতেছে? কয় বলতেছে অমুক নাম ধরে বলতেছে, যা মনে চায়, যা মনে চায়, যত রকমের জিনা, ব্যভিচার, মদ, এটা সেটা কোনো আর বাদ দিস না, এখন সব কর, সব তোর জন্য ফ্রি। কারণ দূর থেকে যারা বিশ্বব্যাপী এগুলি নোংরামি ছড়ায় তারা জানে যে একটা খারাপ সরকার টিকাইতে হইলে খারাপ জাতি লাগবে। একটা ভালো জাতির মধ্যে একটা খারাপ সরকার টিকা, এটা আল্লাহর নিয়ম না। তাহলে এবার আপনারাও বুঝলেন ইনশাল্লাহ, আমার ক্যামেরায় যারা দেখবেন গোটা দেশ আমরা শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমদের মতো হয়ে যাব ইনশাল্লাহ, সাইদি সাহেবদের মতো হয়ে যাব, নিজামী সাহেবদের মতো হয়ে যাব ইনশাল্লাহ, মুজাহিদ আব্দুল কাদের ভাইদের মতো হয়ে যাব, ঠিক না ইনশাল্লাহ। এবং প্রেসিডেন্ট জিয়া, জিয়া ভালো লোক ছিলেন, জিয়া এদেশে ইসলাম বন্ধ করেছিল ফ্যাসিবাদীরা, জিয়া ইসলামকে চালু করে দিয়েছেন, নারায় তাকবীর তারা তুলে দিয়েছিল জয় বাংলা দিয়ে, জিয়া এটাকে চালু করে দিয়েছেন, ঠিক নয় কি? তো এবং জিয়া নিজে ব্যক্তিগতভাবে খুব সৎ ছিলেন, তার ভাঙ্গা সুটকেস, তার ছেঁড়া গেঞ্জি। এক পুলিশ অফিসার যিনি জিয়ার বাড়িতে ডিউটি করতেন, ওনার সাথে আমার একদিন দেখা, উনি বললেন যে জিয়ার বাড়িতে মন্ত্রী এমপিরা খেতে আসতো মেহমান হয়ে, খেয়ে চোরের মতো উঠে আবার 5 স্টার হোটেলে গিয়ে খাইতো, কারণ জিয়া খাওয়াইছে ডাল আর আলু ভর্তা, এসব চোরেরা তো আর এগুলি খায় না। আজকে জিয়ার আদর্শ কিন্তু ডালের মধ্যে, আলু ভর্তার মধ্যে, ছেঁড়া গেঞ্জি, ভাঙ্গা সুটকেসের মধ্যে। জিয়ার আদর্শ কোটি কোটি শত শত কোটি টাকা তুমি চুরি করবা, চামারি করবা, চাঁদাবাজি করবা এখান থেকে ওখান থেকে, না, তাহলে তোমরা বিএনপি না, তোমরা কি না, কোনো দিনও তোমরা জিয়ার বিএনপি না, তোমরা রয়ের বিএনপি। তাইলে আমরা রয়ের দালাল বলে তোমাদেরকে প্রত্যাখ্যান করব। যদি এই আমলে কেউ এসব নোংরামি করে, আমরা দেব না এগুলি করতে ইনশাআল্লাহ। যাই হোক, এখন বাংলাদেশের জন্য এগুলি দরকার, এই জন্য এই কথাগুলি না বলে আর পারলাম না, কয়েকটা কথা রেখে গেলাম। কিন্তু কথা মূল যেগুলি আমি বানাইছিলাম, তৈরি করেছিলাম যে আজকে জাতিকে দেব, সেটা আরেক মাহফিলে আপনারা পাবেন ইনশাআল্লাহ। হুজুর আপনার কাছে আমার 4টা প্রশ্ন লিখেছি, প্রশ্নগুলোর উত্তর দেন। 5 ওয়াক্ত নামাজ পড়ে মানুষের গীবত করলে এদের বিচার আল্লাহর দরবারে কি হয়?
বিচার হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে সে, এই জন্য পুরস্কৃত হবে, এই জন্য তার অনেক সওয়াব হবে। আর গীবত করেছে এই জন্য মরা ভাইয়ের গোস্ত খাওয়ার কবিরা গুনাহ হবে। এখন প্লাস মাইনাস করে যেটা টিকে আর কি, বুঝেন না? যোগ বিয়োগ, একটা হলো যোগ আর একটা হলো কি, পাঁচ ওয়াক্ত হলো যোগ আর গীবত হলো কি বিয়োগ। আল্লাহ তার ভাগ্যে কি রাখছে, যাই হোক। তবে ওই গীবতটা না থাকাই উচিত, হারাম, কঠিন হারাম জিনিস, অবৈধ হারাম জিনিস এটা। 33 বার জিনে বা বিচার করাচ্ছেও একবার গীবত করা বেশি মারাত্মক। এটা এত খারাপ জিনিস, কারণ আরেক মরা ভাইয়ের গোস্ত খাচ্ছেন, সমাজ নষ্ট হয় এইসব গীবতের কারণে। সমাজে অশান্তি, বিশ্বযুদ্ধ লাগে, গ্রামে গ্রামে যুদ্ধ লাগে, চেয়ারম্যানে চেয়ারম্যানে টেঁটা মারামারি, তারপরে যত রকমের সমাজ বিনষ্ট হওয়ার কাজ, এগুলি এসব এই গীবত পরনিন্দা হলো এগুলি এর করোনা ভাইরাস, এটা সমাজ নষ্টকারী। এই জন্য আল্লাহ এটাকে কঠিনভাবে নিষেধ করেছেন। ওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমার ভাইকে মেরে যদি মরা ভাইয়ের গোশত এনে দেয় খাবা? কোনোদিন খাবা না, সেটা তো ঘৃণা করবা, কিন্তু তুমি যে অজান্তে খাচ্ছ মরা ভাইয়ের গোশত, এটা পরিহার করো, এটা করো না। 2 নম্বর প্রশ্ন, হজ করার পর যদি 10 জনের পুকুর পার বরাত করে কি হয়? মনে হয় কোনো হাজী সাহেব এরকম করছে আর কি আপনাদের গ্রামে, আল্লাহ হেদায়েত করুক হাজী সাহেব। যাই হোক, সেটা তো একই রকম, বান্দার হক যদি নষ্ট করে তাহলে জমিন আত্মসাৎ করার মতো অপরাধ। আল্লাহু আকবার। মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুওয়াকাহু মিন সাব'i আরদিন খুসিফা বিহি মিন সাব'i আরদিন। এক বিঘত জমি যদি ভরাট করে নিয়ে যায় বা জবরদখল করে নিয়ে যায়, 7 তবক জমি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। আরেক, এটা বুখারীর হাদিস, আরেক রওয়ায়াতে আছে একবারে 7 তবক জমিনের নিচে খাদাই ফেলা হবে, গাড়িয়ে দেওয়া হবে তাকে। কতটা মারাত্মক না? জমিন কেউ কারো এইভাবে নেবেন না, তাহলে নিজের সর্বনাশ নিজে করলেন। কোনো মেয়ে যদি হজ করার পর অন্যভাবে কাউকে গালাগালি করে, ভাই গালাগালি করলে তার তার তাদের ফাঁসে কি সেবাবুল মুসলিমে ফুসুক, মুসলিমকে গালি দেওয়া এটা কি ফাঁসে কি? সে ফাঁসে কি করবে, এটা তার কবিরা গুনাহ হবে। এগুলি করা উচিত না। এগুলি করলে সওয়াব কমে যায়, হজের সওয়াব কমে যায়, আমলের সওয়াব কমে যায়। হজ করার পর অন্য একজনের সমালোচনা করলে ও একই কথা, সমালোচনা গীবত তো একই জিনিস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদ ঘুষ খাইলে ওদের বিচার কি হয়? সুদ ঘুষ খেলে তো নামাজ হবে না, নামাজ পড়তে হবে কিন্তু নামাজ কবুল হবে না, কারণ রিজিক হালাল হইতে হবে। রিজিক হালাল হইতে হবে। রিজিক যদি হারাম হয় আল্লাহ তাআলা ঘৃণা করে। ওইসব হারাম হারাম রিজিকওয়ালা মানুষের ইবাদত, জিকির, আজকার আল্লাহ তাআলা কবুল করেন না। আপনাকে যদি কেউ পোলাও রেঁধে একবারে পোলাও তারপর রোস্ট সব সহ দিয়েছে, পাশে একটু টয়লেটের ময়লাও দিছে, কে খাবেন? খাবেন কেউ? তা আল্লাহ তাআলা কেন নেবেন? আপনি মানুষ হয়ে যদি এতটা ঘৃণা করেন, তা আপনি যে হারামটা, কেউ যদি হারামটা খায় তাহলে সে টয়লেটের ময়লার চেয়েও তো আরো ভয়াবহ ময়লা, ওইটা আবর্জনা, ওটা সে খেয়েছে, তো ওটা খেলে তো তার ইবাদত আল্লাহ নেবেন না। এখন সে সালাত পড়বে, পড়তে হবে যেহেতু ফরজ, বাট পরকালে গিয়ে দেখবে যে তার এগুলি নষ্ট হয়ে গেছে। এই জন্য এটার দিকে খেয়াল রাখতে হবে। তো আমার